আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সকলকে পূর্ণ ইমানের অধিকারী অনুষ্ঠানে স্বাগতম। আমরা সকলে অবগত আছি, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পূর্ণ ইমানের অধিকারী হওয়ার উপায় সম্পর্কে জানতে পারি এবং জানতে পারি পূর্ণ ইমানের অধিকারীর মধ্যে কি কি গুণ থাকে। আরও আমরা জানতে পাই এই অনুষ্ঠানের মাধ্যমে কোন কোন বিষয়গুলো বিশ্বাস করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। যেই বিষয়গুলোর মধ্যে হতে একটি বিষয়কেও যদি বিন্দু পরিমাণ অস্বীকার করে বা কোনো বিষয়ে বিন্দু পরিমাণ সন্দেহ প্রকাশ পায়, তবে সে ইসলাম থেকে বের হয়ে যায়। আরও জানতে পারি ইসলাম শান্তির বার্তা পৌঁছে দিচ্ছে সারা বিশ্বের মধ্যে, আলহামদুলিল্লাহ। তো আসুন আলোচনা শুরু করার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি দুরূদ ও সালাম পেশ করার ফজিলত সম্মিলিত একটি হাদিস আমরা শ্রবণ করি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত নাজিল করেন এবং তার দশটি গুনাহ মাফ করে দেন এবং তা দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দেন। আলহামদুলিল্লাহ, আমরা এমন রসুলের উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি যে রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করার মাধ্যমে আমরা আমাদের গুনাহকে ক্ষমা করাতে পারব, আমরা রহমত অর্জন করতে পারবো, নিজের পদমর্যাদা বৃদ্ধি করাতে পারবো। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় দ্বীনের জরুরি বিষয়, অর্থাৎ দ্বীনের যেই বিষয়গুলো প্রত্যেক মুসলমানের জন্য বিশ্বাস করা আবশ্যক, যেই বিষয়গুলোতে বিন্দু পরিমাণ সন্দেহ করার অনুমতি নেই, যদি কেউ করে তবে তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে ইসলাম থেকে বের হয়ে যাবে।
এই বিষয়ে পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল ওয়া মান ইয়াকফুর বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারগণ ঈমান আনয়ন করো। এখন বিষয় হলো, ঈমানদারগণ তো পূর্বে থেকেই মুমিন রয়েছে, তাহলে আবার কেন বলা হলো হে ঈমানদারগণ ঈমান নিয়ে আসো? এটার অর্থ কি? যদি এই সম্বোধন প্রকৃত মুসলমানদেরকে করা হয়ে থাকে, যারা প্রকৃত মুমিন তাদেরকে যদি সম্বোধন করে বলা হয়ে থাকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, তবে অর্থ হবে হে ঈমানদারগণ ঈমানের উপরে অটল থাকো। আর যদি এখানে ইহুদি ও নাসারাকে সম্বোধন করে বলা হয়ে থাকে, তবে এর অর্থ হবে হে কিছু সংখ্যক কিতাব ও কিছু সংখ্যক রসুলের উপরে ঈমান আনয়নকারীগণ, সকল কিতাব এবং সকল রসুলের উপরে পরিপূর্ণরূপে ঈমান আনয়ন করো। আর যদি এই সম্বোধন মুনাফিকদেরকে করা হয়ে থাকে, তবে অর্থ হবে হে বাহ্যিক ঈমানের দাবিদার, মুখে ঈমানের দাবিদার, তোমরা অন্তর থেকে একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলা এবং তার রসুল এবং তার কিতাবসমূহের উপরে ঈমান আনয়ন করো। সম্বোধন যাকে করা হয়েছে সেই অনুযায়ী ব্যাখ্যা হবে। এরপরে এখানে বলা হয়েছে যে আল্লাহর উপরে ঈমান আনো এবং তার রসুলের উপরে ঈমান আনো। আল্লাহর উপরে ঈমান আনয়ন করা দ্বারা উদ্দেশ্য আমরা জানি খালিক ও মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান আনা, আল্লাহ তাআলার প্রত্যেকটি গুণাবলীর উপরে ঈমান রাখা। এরপরে বলা হয়েছে ওয়া রাসূলিহি, এবং তার রসুলের উপরে ঈমান আনো। এখানে তার রসুল বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে বোঝানো হয়েছে, আর কিতাব বলতে কোরআনে করিমকে বোঝানো হয়েছে। আরও বলা হয়েছে ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, যে এখানে বলা হলো ওই কিতাব যা আপন রসুলের উপরে নাজিল করেছেন, এটা তো কোরআনে কারীম। এরপরে বলা হয়েছে ওয়াল কিতাবিল্লাযী আনজালা মিন ক্বাবল, এবং ওই কিতাবসমূহ যা এর পূর্বে নাজিল করা হয়েছে তথা পূর্ববর্তী কিতাবসমূহ। তাহলে বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের উপরে ঈমান আনতে বলা হয়েছে, কোরআনে কারীমের উপরে ঈমান আনতে বলা হয়েছে এবং পূর্ববর্তী কিতাবসমূহের প্রতি ঈমান আনতে বলা হয়েছে। আমরা এই আয়াতের ভাবার্থ সংক্ষিপ্ত আকারে বুঝতে পারলাম। আসুন একটু বিস্তারিত দিকে যাই। এখানে যে বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে যে আল্লাহর উপরে ঈমান আনয়ন করা, তার রসুলের উপরে ঈমান আনয়ন করা, কিতাবের উপরে ঈমান আনয়ন করা, এখানে যা যা উল্লেখ করা হয়েছে প্রত্যেকটি বস্তু দ্বীনের জরুরি বিষয়, এগুলোর উপরে প্রত্যেক মুসলমানের ঈমান রাখা আবশ্যক। জি, আমরা কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে জানতে পারলাম জরুরি বিষয় কি। যেমন আল্লাহ তাআলার একত্ববাদের উপরে ঈমান আনা, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের সর্বশেষ নবী হওয়ার উপরে ঈমান আনা, সকল আম্বিয়া ইকরামের নবুয়তের উপরে ঈমান আনা, এগুলো প্রত্যেকটি বিষয় ঈমানের জরুরি বিষয়, দ্বীনের জরুরি বিষয়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এগুলোকে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। যদি আমরা সহজ ভাষায় এর সারাংশ উপস্থাপন করি তাহলে এরূপ হবে যে যা কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করা হয়েছে তার মধ্যে সন্দেহ করার সুযোগ নাই। এগুলোর উপরে তার নিজস্ব অর্থের সাথেই ঈমান আনতে হবে। কোন অর্থ? এই বিষয়গুলোর উপরে ঈমান আনতে হবে তার এমন অর্থের সাথে যেই অর্থগুলো মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে। যে ব্যক্তি এই শব্দগুলোকে তো বিশ্বাস করে, যেমন আল্লাহ তাআলার উপরে ঈমান রাখে, কিতাবের উপরে ঈমান রাখে, রসুলের উপরে ঈমান রাখে, সব শব্দগুলোর উপরে ঈমান রাখে, কিন্তু এই শব্দগুলোর যেই ভাবার্থ, যেই অর্থ মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে, সেই অর্থগুলোকে বাদ দিয়ে সে অন্য অর্থ নিজে থেকে বানিয়ে সেগুলোর উপরে ঈমান রাখে, তবে নিশ্চয়ই এটি কুফরি এবং সে ইসলাম থেকে বের হয়ে যাবে। যেমন কেউ এরূপ বলল জান্নাত, জাহান্নাম, হাসর, নাসর ইত্যাদি, এগুলো যেই অর্থ মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে তা উদ্দেশ্য নয়, বরং এগুলো দ্বারা ভিন্ন অর্থ উদ্দেশ্য। যেমন এইভাবে বলল জান্নাত বলতে মুসলমানদের মাঝে যে অর্থ প্রসিদ্ধ রয়েছে যে জান্নাতের মধ্যে অনেক নেয়ামত ইত্যাদি হবে, এমন কিছু না। বিষয়টা হলো এরূপ যে জান্নাত মানে কোনো ব্যক্তি নেক কাজ করার পরে নিজের নেকির কারণে যে আনন্দ অনুভব করে, এটাই জান্নাত। তবে নিশ্চয়ই এমন বাক্য, এমন আকীদা কুফরি, আর যে এই আকীদা পোষণ করবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। অনুরূপ কেউ বলল যে জাহান্নামের কোনো অস্তিত্ব নাই, যেই জাহান্নামের আলোচনা মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে। বরং এখানে জাহান্নাম দ্বারা উদ্দেশ্য হলো যে মানুষ মন্দ কাজ করার পরে যেই কষ্ট বা যেই দুঃখ মনের মধ্যে অনুভব করে, এটাকে জাহান্নাম বলা হয়। তো এই ধরনের অর্থকে বিকৃত করে যদি তার উপরে ঈমান রাখে, তবে সে মুসলমান থাকবে না। তাহলে বোঝা গেল এই শব্দগুলোর উপরে ঈমান আনতে হবে সেই অর্থের সাথে যেই অর্থগুলো মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে, যে অর্থগুলো মুসলমানরা জানে মানে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছি ইসলামের একেবারে মৌলিক বিষয় যা আমাদের প্রত্যেকের জানা আবশ্যক, অন্যথায় ঈমান হেফাজত করা কঠিন হয়ে যাবে। অনুরূপ কেউ এইভাবে বলল জাহান্নামের মধ্যে সাপ ইত্যাদি বিভিন্ন কীটপতঙ্গের কথা উল্লেখ রয়েছে, যেগুলো মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে, তো এগুলোর কোনো অস্তিত্ব নাই। বরং মানুষ নাফরমানি করার পরে, অবাধ্যতা করার পরে তার যেই কষ্ট অনুভব হয় একেই জাহান্নাম বলা হয়। এইভাবে বিভিন্ন অর্থকে বিকৃত করে দেওয়া, এগুলো প্রত্যেকটি কুফরি। অনুভাবে এটা বলা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে ফেরেশতাদের আলোচনা করেছেন। ফেরেশতা বলতে এখানে আলাদা কোনো মাখলুককে বোঝানো হয় নাই। ফেরেশতা বলতে মানুষের মাঝে, মাখলুকের মাঝে আল্লাহ তাআলা যে বিভিন্ন শক্তি ক্ষমতা সৃষ্টি করেছেন এটাকেই বোঝানো হয়েছে। এমন আকীদা রাখাও কুফরি। অবশ্যই আল্লাহ তাআলার মাখলুক হলো ফেরেশতারা, তাদের উজুদ আছে, তারা বিভিন্ন কাজে নিয়োজিত আছেন। মখলুকের কুওয়াত, মখলুকের শক্তি ও ক্ষমতার নাম ফেরেশতা নয়। যদি সে এরূপ অর্থ রাখে, যেমন পাহাড়ের কঠোর হওয়া, পানির প্রবাহিত হওয়ার শক্তি, মানুষের বিভিন্ন কাজ করার শক্তি, এই শক্তিগুলোকেই ফেরেশতা বলা হয়। তবে এটি একেবারে অকাট্যভাবে কুফরি সাব্যস্ত হবে। অনুভাবে কেউ বলল জিন ও শয়তানের কোনো অস্তিত্ব নাই। জিন ও শয়তান বলতে মন্দ স্বভাবকে বোঝানো হয়েছে বা মন্দ শক্তির নাম হলো জিন শয়তান, তবে এটাও কুফরি আকীদা। এভাবে অনেকগুলো আকীদা রয়েছে যা মুসলমান যদি বিশ্বাস করে তাহলে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। সুতরাং এই আয়াতের মধ্যে যেই বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেই বিষয়গুলোর উপরে এমন অর্থের সাথে ঈমান আনতে হবে যে অর্থ মুসলমানদের মাঝে প্রচলিত রয়েছে, যে অর্থ মুসলমানদের মাঝে প্রসিদ্ধ রয়েছে। এটাকে সদর শরিয়া মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তিনি বলেন, দ্বীনের জরুরি বিষয়ের অন্তর্ভুক্ত হলো এমন আহকাম যেগুলোকে প্রত্যেক বিশেষ ও সাধারণ ব্যক্তিরা জানে। এমন দ্বীনের জরুরি বিষয় যেগুলোকে সাধারণ মানুষ ও বিশেষ ব্যক্তিরা জানেন, যেমন আল্লাহ তাআলার একত্ববাদ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সহ সকল আম্বিয়া ইকরাম আলাইহিমুস সালামের নবুয়ত, জান্নাত, জাহান্নাম, নামাজ, রোজা, হজ ইত্যাদি ইত্যাদি। এগুলো প্রত্যেক মুসলমানরাই জানে, সে সাধারণ ব্যক্তি হোক আর বিশেষ ব্যক্তি হোক। অনুভাবে মিজানের পাল্লায় হিসাব, কিয়ামতে দণ্ডায়মান হওয়া, হিসাব নিকাশের জন্য অপেক্ষা করা ইত্যাদি ইত্যাদি, এইগুলো প্রত্যেক মুসলমানের মাঝে, প্রত্যেক শ্রেণীর মুসলমানের মাঝে প্রসিদ্ধ রয়েছে। তো এখানে বিশেষ ব্যক্তি বলতে ওলামাগণকে বোঝানো হয়েছে, যারা আলিমে দ্বীন, যারা দ্বীনের আলিম, তাদেরকে বোঝানো হয়েছে। আর সর্বসাধারণ বলতে এখানে এমন ব্যক্তিদেরকে বোঝানো হয়েছে যারা আলেম তো নয়, তবে আলেমদের সংস্পর্শে থাকে, আলেমদের সংস্পর্শে থেকে নিজের দৈনন্দিন জীবনের জ্ঞান অর্জন করে, তাদেরকে বোঝানো হয়েছে। ওই সকল ব্যক্তিদেরকে বোঝানো হয় নাই যারা দ্বীনের জ্ঞান থেকে একেবারে দূরে, যারা দ্বীনের জ্ঞান শিখার কোনো মন মানসিকতা রাখে না, তাদেরকে সাধারণ মানুষ হিসেবে বোঝানো হয় নাই। এখানে সাধারণ মানুষ বলতে তাদেরকেই বোঝানো হয়েছে যারা আলেম তো নয়, তবে আলেমদের সংস্পর্শে থেকে দ্বীনি জ্ঞান অর্জন করার চেষ্টা করে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছুই জানতে পারছি, হয়তোবা পূর্বে আমাদের জানা ছিল না। এটার আরেকটু ব্যাখ্যা করেছেন শারেহে বুখারী মুফতি শরীফুল হক আমজাদি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তিনি বলেন যে ঈমানের সংজ্ঞার মধ্যে জরুরিয়াতে দ্বীন তথা দ্বীনের জরুরি বিষয়ে শব্দটিকে উল্লেখ করা হয়েছে। এটা দ্বারা উদ্দেশ্য কি? এটা দ্বারা উদ্দেশ্য হলো যে কোনো বিষয়ের দ্বীনি বিষয় হওয়া এমন অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হওয়া যার মাঝে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নেই, এবং সেটা দ্বীনি বিষয় হওয়া সম্পর্কে প্রত্যেক সাধারণ ও বিশেষ ব্যক্তি জানে। সাধারণ দ্বারা কি উদ্দেশ্য আমি ইতিপূর্বেই আলোচনা করেছি, আর বিশেষ বলতে আলেমগণকে বোঝানো হয়েছে, যেমন কবরের আযাব, আমলের ওজন ইত্যাদি। এগুলো এমন বিষয় যা দ্বীনি বিষয়, এগুলো দ্বীনি বিষয় হওয়া সম্পর্কে কারো সন্দেহ তো নেই। তবে বোঝার বিষয় আছে যে এগুলো এমন অকাট্য দলিল দ্বারা প্রমাণিত নয় যার মাঝে বিন্দু পরিমাণ সন্দেহ করার অবকাশ নাই। তাহলে বোঝা গেল দ্বীনের জরুরি বিষয় বলতে দুটি শর্ত লাগবে। এক নম্বর শর্ত হলো সেটা দ্বীনি বিষয় হওয়া সম্পর্কে প্রত্যেক বিশেষ ও সাধারণ মুসলমানরা জানবে। দ্বিতীয় নাম্বার, সেটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হতে হবে। কোনো বিষয় যদি অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হয় কিন্তু সেটা দ্বীনি বিষয় হওয়া সম্পর্কে প্রত্যেক সাধারণ ও বিশেষ ব্যক্তি অবগত না থাকে, তবে সেটা দ্বীনের জরুরি বিষয় হবে না। যেমন মিরাজ বন্টন, উত্তরাধিকার বন্টন, উত্তরাধিকারী হওয়া, এই বিষয়ে প্রত্যেক মুসলমানের জানা থাকে না। সুতরাং বোঝা গেল যে শুধু অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হলেই হবে না, বরং সেটা দ্বীনি বিষয় হওয়া প্রত্যেক শ্রেণীর মুসলমানের জানা থাকবে এবং সেটা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত হবে। সুতরাং আমরা জানতে পারলাম দ্বীনের জরুরি বিষয় কি। যদি দ্বীনের জরুরি বিষয়ের মধ্যে হতে কোনো একটি বিষয়কেও কেউ অস্বীকার করে বা বিন্দু পরিমাণ সন্দেহ করে, তবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে। পবিত্র কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের ঈমান হেফাজত করার জন্য এভাবেই বিভিন্ন নসিহত করেছেন। যেমন বর্তমান যুগে মানুষ মানবতা আর চরিত্রের কথাকেই বেশি প্রাধান্য দেয়, ঈমানের গুরুত্বের প্রতি তেমন একটা মনোযোগ দেয় না। বরং কিছু মানুষ তো এমন আছে যাদের সামনে ঈমানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করলে তাদের কপালে ভাঁজ পড়ে যায়। তো এই কারণে একটি আয়াত উপস্থাপন করা অতি জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, মৌলিক নেকি তা নয় যে তোমরা পূর্ব কিংবা পশ্চিম দিকে মুখ করবে, বরং মৌলিক নেক হলো সে যে আল্লাহ এবং কিয়ামত দিবসের উপরে ঈমান রাখে। এই আয়াত দ্বারা আর কি বোঝা গেল? যে শুধু কেবলার দিকে মুখ করে নামাজ পড়া কিংবা শুধুমাত্র কেবলার দিকে দণ্ডায়মান হয়ে জুমার নামাজ আদায় করা, এতটুকুই ঈমানের জন্য কি যথেষ্ট নয়? এগুলো তো আমলের মধ্যে পড়ে যে আপনি নামাজ পড়লেন, ইবাদত করলেন।
আপনার আকীদা ঠিক থাকতে হবে। এটাই আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারছি যে আপনি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা এবং তার রসুলের উপরে পরিপূর্ণ ঈমান এনেছেন কিনা, এটি হলো মূল বিষয়, এটি হলো মৌলিক বিষয়। এটা যদি ঠিক না থাকে তাহলে সকল আমল বরবাদ ও ধ্বংস, কোনো কাজে আসবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে বলা হয়েছিল যে আল্লাহ তাআলার উপরে ঈমান আনা। তাহলে আল্লাহ তাআলার উপরে ঈমান আনা দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার একত্ববাদকে বিশ্বাস করা, আল্লাহ তাআলার যে গুণাবলীগুলো রয়েছে, চিরঞ্জীব, তারপরে আল্লাহ তাআলার সর্বজ্ঞানী হওয়া, আল্লাহ তাআলার প্রজ্ঞাময় হওয়া, হ্যাঁ, আল্লাহ তাআলার সর্বদ্রষ্টা হওয়া, এভাবে আল্লাহ তাআলার ক্ষমতাবান হওয়া, আল্লাহ তাআলার আজালি ও আবাদি হওয়া, তো এই ধরনের যতগুলো গুণাবলী রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এই সবগুলোর উপরে ঈমান আনা। এরপরে যদি আমরা দেখি যে আল্লাহ তাআলা ঈমান আনার পরে আলোচনা আসে কিয়ামতের দিবসের উপরে ঈমান আনা। কিয়ামত দিবসের উপরে ঈমান আনা দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামতে যা যা সংঘটিত হবে, যেই বিষয়গুলো কোরআন দ্বারা প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস দ্বারা প্রমাণিত, ওই বিষয়গুলোর মধ্যে হতে প্রত্যেকটির উপরে ঈমান আনা। এরপরে রয়েছে ফেরেশতাদের উপরে ঈমান আনার কথা। ফেরেশতাদের উপরে ঈমান আনার অর্থ হলো আল্লাহ তাআলার যতগুলো ফেরেশতা রয়েছে সকলেই আল্লাহ তাআলার মাখলুক, সকলের অস্তিত্ব রয়েছে। তাদের মধ্যে চারজন ফেরেশতা আল্লাহ তাআলার মুকাররব মাখলুক, যেমন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম। চতুর্থবারে যদি আমরা দেখি সেখানে রয়েছে যে আল্লাহ তাআলার কিতাব সমূহের উপরে ঈমান আনা। তো আল্লাহ তাআলা যতগুলো কিতাব নাজিল করেছেন সবগুলো হক এবং সবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত, এই বিষয়টিকে সত্যায়ন করা। আসমানি চারটি কিতাব প্রসিদ্ধ রয়েছে, যে তাওরাত, জাবুর, ইনজিল, পবিত্র কোরআন কারীম। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া ইকরামের উপরে অনেকগুলো সহিফা নাজিল করেছেন। তো এই সম্পর্কে আমরা অবগত আছি, এগুলো প্রত্যেকটির উপরে ঈমান আনা। এরপরে যদি আমরা দেখি পঞ্চম নম্বরে আম্বিয়াগণ আলাইহিমুস সালামের উপরে ঈমান আনার কথা বলা হয়েছে। তার অর্থ হবে এরূপ যে আমাদেরকে এভাবে ঈমান আনতে হবে, আল্লাহ তাআলার যত নবী আছেন সকল নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত, সকলে হক, সকলেই মানুষের মাঝে আল্লাহ তাআলার পক্ষ থেকে হকের বার্তা পৌঁছিয়ে দিয়েছেন। প্রত্যেকে আমানতের সাথে তাবলীগ করেছেন তথা দ্বীনের দাওয়াত, আল্লাহ তাআলার বাণী মানুষের মাঝে পৌঁছে দিয়েছেন। এভাবে যদি আমরা খেয়াল করি, একটি হাদিস শরীফ জিবরিল আমিন আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, মাল ঈমান, ঈমান কি? আল্লাহ রসুল বললেন যে আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এভাবে আল্লাহ রসুল ইরশাদ করলেন যে তুমি ঈমান আনবে আল্লাহ তাআলার উপরে, তার রসুলের উপরে, তার কিতাবের উপরে এবং কিয়ামত দিবসের উপরে এবং ভালো ও মন্দ তাকদীর আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই বিষয়ের উপরে ঈমান আনা। তাহলে আমরা জানতে পারলাম যে আজকে যেই যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো, এগুলোর মধ্য হতে প্রত্যেকটি বিষয় দ্বীনের জরুরি বিষয়, এগুলোর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ করার অবকাশ নেই। আবারও দেখা হবে নতুন এক পর্বের সাথে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।